ভিউয়ার্স, আজকে সুপার ধামাকা অফারে কিছু আমরা 1 পিস, 2 পিস, 3 পিস দেখাবো। 299 টাকা থেকে আজকে প্রায় শুরু হবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন। পুরো ভিডিওটি দেখবেন, কারণ আজকে একদম দারুণ দারুণ অফার আছে, কালেকশন আছে।
আপু ফার্স্টে আমরা অফারটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে একদম গরমের আরাম, সফট একটা কটনের ভিতরে আছে, কুমিল্লার বাটিক।
অফারটা সবার আগে দেখাই দিচ্ছি। এটা হলো বাটিক ডিজাইন। হ্যাঁ, মাত্র 299 টাকা করে।
299, মানে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু।
এই এগুলা কিনাই আমাদের 350 করে, এখন একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র 299 টাকা।
অনলি 299 টাকা।
হ্যাঁ,
যারা নেবেন তারা কিন্তু জিতে যাবেন, কারণ এই কোয়ালিটি এত কমে পাবেন না।
এই এগুলো 100% এগুলো রং কস কালার 100% গ্যারান্টি থাকবে।
এটা সম্পূর্ণ হচ্ছে ওপেন বাটন।
এগুলো
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার। বডি সাইজ কত পর্যন্ত দিতে পারবেন?
38 থেকে, সরি আপু, বডি সাইজ হচ্ছে free size, specific কোনো সাইজ নেই, ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পড়তে পারবে।
Free size maximum. আচ্ছা, ম্যাক্সিমাম 44 পর্যন্ত আপনারা পড়তে পারবেন।
এই হচ্ছে যার যেটা লাগবে, কোয়ান্টিটি খুবই কম, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ করলেই হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা দেখেন। আচ্ছা ভিউয়ার, যেহেতু অফারে দিচ্ছি সেহেতু কিন্তু দেখা যায় যে যত আগে অর্ডার করবেন তত আগে পাবেন প্রোডাক্ট।
হ্যাঁ,
দেখা যায় যারা হোলসেল নেয় তারা একসাথে কিন্তু নিয়ে নেয়।
এই
এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন টাইডাই করা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, আর এই একটা হচ্ছে এই।
আর এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে শার্ট প্যাটার্নে আছে, ওপেন বাটন শার্ট, প্লাস হাতাগুলোও কিন্তু এখানে ফোল্ডিং করা আছে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 299 টাকা করে আপু, ঠিক আছে? কিছু কালেকশন যেগুলো হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু নিউ আসছে চিকেনের
আচ্ছা, এটা কিন্তু একদমই নতুন আসছে, এটা চিকেন কারি, মানে হোয়াইটের সাথে কিন্তু শেড একটা কন্ট্রাস্টে পাচ্ছেন।
শেড করা হয়েছে। এগুলো পুরোটাই হচ্ছে চিকেনের ড্রেস। এই হচ্ছে এটা প্যান্ট, কালার হচ্ছে, হ্যাঁ 100% কটন হবে।
আচ্ছা, এটা প্যান্টটা কটন,
কালার হচ্ছে চারটা, এটা হচ্ছে অরেঞ্জ।
চারটা। প্রাইস কত এগুলো?
এগুলোর প্রাইস থাকবে অনলি 850,
আচ্ছা, এটা রিটেল প্রাইসে 850।
850। আর এগুলো হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটির, এগুলো ট্যাগ সহ আছে, গার্মেন্টস এগুলো বাইরের দেশে যায়।
হুম হুম।
এগুলো আমরা
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, আর এগুলো প্রাইস অনলি 850।
হ্যাঁ অনলি 850 টাকা করে। জি, হোলসেল যদি নেয় আরো কমে যাবে।
হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 850,
আচ্ছা আচ্ছা, এটার ট্যাগটা দেখি তো, দেখা যায় এগুলো কিন্তু বাহিরের দেশে যাবে, প্লাস হচ্ছে মানে এটা ইউরো হচ্ছে 25 ইউরো দিয়ে হচ্ছে সেল হবে ওই দেশে, তাই না?
$25, 25 ইউরো। হ্যাঁ, তো আমরা দিচ্ছি মাত্র 850 টাকা করে। তো এই যে ড্রেসটা, এটা হচ্ছে একদম ভাইরাল কালেকশন বর্তমানে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চমৎকার একটা টু পিসের কর্স, মানে এটা কাজের কোনো কমতি নাই, এত পরিমাণে কাজ।
কাজ হচ্ছে একদম হেভি কাজ করা প্যান্টটা।
আর এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু পুরোটাই কাজ করা, মানে প্যান্ট কাটিংয়ের উপরে এত সুন্দর কাজ।
হ্যাঁ, এই লুকটা আসবে অনেক সুন্দর, অনলি 999 টাকা আপু।
প্রাইস কত? 999।
এই হচ্ছে এটা কালার, মেরুন কালার, আরেকটা কালার আছে সি গ্রিন, আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, মোট চারটা কালার হয়।
এটা হচ্ছে মেরুন কালার, ব্ল্যাক কালার, ওকে।
এই হচ্ছে এটার প্যান্ট, মাত্র প্রাইস থাকবে 999 টাকা।
প্যান্ট 999।
সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে। তো এটা বুটিক্স দেখাচ্ছি, এই যে বুটিক্স
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুটিক্সের একটা ডিজাইন, এটা সম্পূর্ণ থ্রি পিসের একটা কালেকশন রেডি। আর এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্টে মেজেন্টা কালার, এবং প্যান্টের নিচে হচ্ছে সুন্দরভাবে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 100% কটনের।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না কিন্তু দেখতেই পাচ্ছেন দুই পাশেই।
এই যে ওড়না, এই ড্রেসগুলো যে নিবে খুবই পছন্দ হবে সবার। প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা করে।
আচ্ছা, 1150 টাকা, ওকে।
সাইজ আছে 38 থেকে 46।
হুম হুম।
কালার আছে আরেক দুইটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, প্রাইস অনলি মাত্র 1150।
আচ্ছা, প্রাইস
এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, সেম থাকবে, হ্যাঁ সেম প্যান্ট সেম ওড়না, অনলি আপু মাত্র 1150 টাকা।
1150। আচ্ছা, মানে একদম রেডিমেড একটা ড্রেস পাচ্ছেন, সেম ওড়না, 1150।
এটা চিকেন কারি দেখাচ্ছি আরেকটা, এই যে এটা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে চমৎকার, এটা কিন্তু ডিজাইন করা টু পিসের কটস, সেম প্রিন্ট, 100% কটন, তাই না?
হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে, এটার সাথে ম্যাচিং করা, হ্যাঁ 100% কটন প্যান্ট থাকবে ম্যাচিং করা।
এ হচ্ছে প্যান্ট, প্রাইস
আর এগুলো সর্বোচ্চ 42 পর্যন্ত করতে পারবে। প্রাইস থাকবে মাত্র অনলি 850। কালার হচ্ছে দুইটা, এটা আরেকটা কালার, সেম থাকবে প্যান্ট, অনলি 850 টাকা করে।
850। এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, 850।
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটা দুইটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের একটা লাখনো টাইপের ডিজাইন, কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, একদম সম্পূর্ণ কাজ।
হ্যাঁ সম্পূর্ণ হেভি এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে প্যান্ট
এটার কাজের ফিনিশিংটা দেখেন কত নিখুঁত।
অনেক সুন্দর, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, আর অল ওভার ওড়নায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এ হচ্ছে প্যান্ট। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দুই পাশেই হচ্ছে কাটওয়ার্ক করা আছে।
এই অনলি প্রাইস থাকবে 1200 টাকা করে আপু।
1200 টাকা।
38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা, হ্যাঁ কাজ কিন্তু অনেক হেভি কাজ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না, অনলি প্রাইস 1200 টাকা করে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম ওড়না, 1200 টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে ইয়োক করা আছে, প্যানেলে রিবন করা।
এবার দেখাবো একটা গাউন, এই যে এটা, এর সাথে প্যান্ট থাকবে কটনের, প্যান্টের নিচে প্যানেল করা আছে।
এটা হচ্ছে প্যান্ট। ওকে,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, সম্পূর্ণ ওড়না হচ্ছে আপনার কটনের থাকবে।
এ হচ্ছে ওড়নাটা। হুম হুম আচ্ছা,
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস 1050 টাকা, মাত্র 1050।
1050।
হ্যাঁ, 38 থেকে 44 পর্যন্ত একটা গারারা সারারা, এই যে এই ডিজাইনটা,
বডি সাইজ কত আছে? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারারার, পুরো গারারাটা কিন্তু গলাটা দেখেন কত হেভি করে কাজ করা হবে, হাতায় কাজ করা আছে, পুরো প্যানেলে হচ্ছে রিবন করা আছে।
প্যান্টেও সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, একদম গারারা।
আর এই হচ্ছে গারারাটা, গারারায় কি পরিমাণে ঘের দেখতেই পাচ্ছেন, পিওর কটনের একটা ড্রেস, ওড়নাটা হবে পিওরের ভিতরে।
এই হচ্ছে এটার সুন্দর, আর কোমর একটা বেল্টও থাকবে।
হুম হুম 1100 টাকা।
প্রাইস থাকবে অনলি 1100 টাকা, বডি থাকবে ফ্রি সাইজ। এবার দেখাবো এই ডিজাইনটা,
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে, একদম আনারকলির ভিতরে পাচ্ছেন, 16 কলি একটা গাউন। এটা প্যান্টটা হবে কটন।
হ্যাঁ এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা আছে, আর ওড়নাটা থাকবে হচ্ছে সম্পূর্ণ কটনের থাকবে।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
হোলসেল নিলে আরো কমে যাবে। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 1050।
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিয়ে দেখা যায় অনলাইনেও বিজনেস শুরু করতে পারেন।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে। এটা দেখাবো আরেকটা নায়রা কাট,
সেম ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট,
এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন, অনেক হিট।
অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রায় ওড়নাটা অনেক সুন্দর, বড় ওড়না।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না,
প্রাইস থাকবে আপু মাত্র অনলি 1100 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, same pant same ওড়না, only price থাকবে মাত্র 1100, সাইজ 38 থেকে 44।
1100 টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে red colour, same pant same ওড়না, 1100। আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা কোয়ার সেটের নায়রা কাট, আলিয়া কাট।
এটা হচ্ছে আলিয়া কাট, এ হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, এর সাথে প্যান্ট থাকবে, প্যান্টের নিচে সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাগুলো থাকবে কটনের বড় ওড়না।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, কটনের একটা ওড়না, 1100 টাকা, 1150।
প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা করে, 1150 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে সম্পূর্ণ, হ্যাঁ
আচ্ছা, এটা বুটিক্সের একটা ড্রেস, কিন্তু সম্পূর্ণ কাজ করে, এটা পুরোটা পাইপিং করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্ক।
প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির বড় ওড়না।
আচ্ছা, মানে ওড়নাটা কটন থাকবে, প্লাস হচ্ছে প্রিন্টের একটা ওড়না থাকবে, কিন্তু অনেক বড়,
হ্যাঁ, বড় ওড়না থাকবে। প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, colour হবে, এটা হচ্ছে mustard colour, same pant same ওড়না।
এটা কালার হচ্ছে আরেকটা আছে mustard colour, same pant same ওড়না। এবার দেখাবো কিছু অফারের ড্রেস, যেগুলো একদম অল্প কিছু স্টকে আছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এটা দেখেন। হুম হুম আচ্ছা, এ হচ্ছে প্যান্ট।
এর সাথে প্যান্ট থাকবে হচ্ছে কটনের, নিচের প্যানেল করা আছে এমব্রয়ডারি।
প্যান্টটা কিন্তু আপনারা হচ্ছে এখানে আফগান একটা প্যান্ট পাচ্ছেন, প্লাস সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা।
এই হচ্ছে এটা ওড়না, প্রাইস অনলি আপু 800 টাকা।
ওনাটা হবে পিওর, 800 টাকা।
এই হচ্ছে একটা কালেকশন, এটার একদম অফার প্রাইস মাত্র 550।
এটা দেখেন 550।
এটা হচ্ছে একটা কালার, আরেকটা ডিজাইন।
এই যে এগুলো সবই থ্রি পিস,
হ্যাঁ, সব 3 পিস, 100% কটন, প্যান্ট ওড়না সব সুতি। এটার প্রাইস দিচ্ছি আপু অনলি মাত্র 700 টাকা।
700 টাকা।
আর লাস্ট ওয়ান হচ্ছে এটা, অনলি প্রাইস থাকবে 700 টাকা করে।
লাস্ট, আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান।
তো এই ছিল কালেকশন আমাদের আপু।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।